বক্সনগর মন্ডলের উদ্যোগে শুক্রবার বক্সনগর বাজারে একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়, যা বাম কংগ্রেসের মিথ্যাচার ও অপপ্রচারের অভিযোগের বিরুদ্ধে ছিল। উপস্থিত ছিলেন বিধায়ক তফাজ্জল হোসেন, মন্ডল সভাপতি সুভাষচন্দ্র সাহা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্ন নম এবং যুব মোর্চা সভাপতি জিমুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দরা। প্রতিবাদ মিছিলে মাতৃশক্তির উপস্থিতি সাধারণ মানুষের মধ্যে বিশেষ নজর কেড়ে নেয়।
মানিক সাহার নেতৃত্বে সেই একটা শান্তপ্রিয় স্টেট এবং ত্রিপুরা সেই শান্তিভাবে চলছে, সেটাকে শান্তি বিঘ্ন করার জন্য এই সিপিএম এবং কংগ্রেস আগরতলাতে, সারা ত্রিপুরাতে নয়, আগরতলাতে তাদের কাজ হলো কি, তারা টিভির সামনে বসে বসে, সাংবাদিকদের সামনে বসে বসে আমাদের অপপ্রচার করবে। আজ পর্যন্ত এক বছর হয়ে গেল, আপনারা এমএলএ বানিয়েছেন, এখানে বক্সনগর সিপিএম কংগ্রেস কোনো মিছিল করতে দেখেছেন? তারা করে না, ত্রিপুরা রাজ্যের কোনো জায়গা করে না। তারা ঘুম থেকে এসি রুমে থাকে, এসি রুম থেকে বেরিয়ে এসে পার্টি অফিসের সামনে বসে বসে টিভির সামনে অপপ্রচার করে। আমাদের এখানে নাকি এই সরকারের আমলে আইনের শাসন নেই এবং এই সরকারের আমলে নাকি উন্নয়ন হয়নি, এই সরকারের আমলে নাকি আমরা বেকার সমস্যার সমাধান করতে পারিনি। আমি দূরের কথা বলবো না, এখানে যারা মায়েরা বসে আছেন, দাদারা আছেন, এই বক্সনগরে আপনাদের মনে রাখা দরকার, 10 বছর মন্ত্রী ছিলেন শহীদ বাবু, আরো এর আগে 10 বছর মন্ত্রী ছিলেন আরব রহমান সাহেব, ছিলেন না? ছিলেন। 10 বছর শহীদ বাবু মন্ত্রী থেকেও বক্সনগর থেকে বহরমপুরের রাস্তাটা করতে পারলেন না, তাদের সময় নাকি উন্নয়ন হয়েছে। এই যে আপনারা বসে আছেন, সেই রাস্তাটা আপনারা এমএলএ বানানোর পর আপনাদের এমএলএ এখান বিশালগড় থেকে শুরু করে সোনামুড়া পর্যন্ত 63 কোটি টাকা টেন্ডার এনেছে, কাজ শুরু করে দিয়েছে। কোথায় শহীদ বাবু তো 10 বছর মন্ত্রী ছিল, আরবের রহমান সাহেব তো 10 বছর মন্ত্রী ছিল, তারা কি 25 বছর ক্ষমতায় ছিল? কন্টিনিউ 25 বছর, 5 বছর বাদ দিলে প্রায় 35 বছর তারা ক্ষমতায় ছিল। আপনারা যে বসে আছেন, আপনাদের পেছনে যে বিল্ডিংটা উঠছে সেটা 5 কোটি টাকা। কোথায় শহীদ বাবুর জমানায় তো হয়নি, এই রাস্তাগুলো তো করতে পারতো। আজকে বলে কি বিদ্যুতের উন্নয়ন হয়নি। এই বক্সনগরে যে তারগুলো আজ থেকে 40-50 বছরের একটা পাখি বসলে এটা ছিঁড়ে পড়ে যায়, খুঁটিগুলো পোলগুলো সঠিক জায়গা নেই, এক পোল থেকে আরেক পোলের দূরত্ব 90 মিটার, তারগুলো মাঝখান দিয়ে নিচে নেমে এসছে।